নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো তোমরা যারা Makaut অর্থাৎ মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজির স্টুডেন্টরা রয়েছো, তো তোমরা এখন সবথেকে বেশি চিন্তার মধ্যে রয়েছো যে তোমাদের যে অড সেমিস্টার তোমরা যে পিপিআর করেছিলে, অর্থাৎ পোস্ট পাবলিকেশন রিভিউ তোমরা যে অ্যাপ্লাই করেছিলে, তো তার রেজাল্ট কবে আসবে। তো দেখো, এই রিলেটেড কিন্তু আমি অনেকগুলো ভিডিও অলরেডি দিয়ে রেখেছি। আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য একটু আলাদা। দেখো, আমি প্রচুর ভিডিও দেওয়ার পরেও স্টুডেন্টরা কমেন্টে করছে, দাদা কালকে রেজাল্ট বেরোবে, দাদা আজকে রেজাল্ট বেরোবে। তো দেখো, আমি ওই ভিডিওগুলোতে কিন্তু একটা কথাই বলেছি এবং আজকের এই ভিডিওতেও সেই কথাটাই বলবো যে তোমাদের রেজাল্ট বেরোবার একটা চূড়ান্ত সম্ভাবনা ছিল মার্চ মাসের লাস্ট উইকে, কিন্তু যেহেতু তোমাদের বিভিন্ন কারণবশত তোমাদের রিভিউ রেজাল্ট পাবলিশ হয়নি, তো এই মাসের ফার্স্ট উইকে অর্থাৎ আমাদের এপ্রিল অলরেডি চালু হয়ে গেছে, তো এপ্রিল মাসের কিন্তু ফার্স্ট উইকের মধ্যে তোমাদের যে পিপিআর রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু বেরোবেই। ওকে, আজকে হলো 1 তারিখ, এই উইকের মধ্যে বলতে গেলে 1 তারিখেই বোঝায় না, এই উইক মোটামুটি 1 তারিখ থেকে 7 তারিখ, এবং খুব বেশি যদি তোমাদের লেট হয় তাহলে এপ্রিলের 10 তারিখের মধ্যে তোমাদের পিপিআর রেজাল্ট বেরোবেই। তার একটাই কারণ যে দেরি হচ্ছে কেন, আমি তোমাদের বললাম যে তোমাদের কপি চেকিং প্রক্রিয়া প্রায় কমপ্লিট, এবং তোমাদের যে মার্কস আপলোডিং, যে পোর্টালের মধ্যে মার্কস আপলোড করতে হয়, তো সেটাতেই কিন্তু কিছুটা সমস্যা হচ্ছে। তোমরা জানো যে ম্যাকাউটের সার্ভার কি কতটা প্রবলেমেটিক, তোমরা নিজেদের রেজাল্টও চেক করার সময় সেই জিনিসগুলো দিয়েছো। ফলে আমাদের প্রফেসর স্যারেরা যখন সেখানে মার্কস আপলোড করছেন তখনও কিন্তু বিভিন্ন প্রবলেমে তারা পড়ছেন। এই জন্য তারা ইন্টারনালি ম্যাকাউটের সাথে কথাবার্তাও বলেছেন। তো যাই হোক, আশা করছি তোমাদের যে মার্কস আপলোডিংয়ের যে প্রসেস, সেই প্রসেসটা যদি কমপ্লিট হয়ে যায় এবং ঠিকঠাকভাবে তোমাদের মার্কস আপলোড হয়ে যায়, তাহলে রেজাল্ট বেরোতে কিন্তু সময় লাগবে না। ওই প্রসেসটার জন্যই একমাত্র দেরি হচ্ছে। আর তোমরা যারা এই রেজাল্ট নিয়ে খুব চিন্তায় আছো, চিন্তার কিছু নেই। তোমরা যারা খুব ভালোভাবে এক্সামিনেশান দিয়েছো, তোমাদের যাদের উপর নিজেদের দৃঢ় বিশ্বাস রয়েছে যে তোমাদের এই ব্যাকলগ বা সাপ্লি কিছু ভুলবশত কারণে এসছে, তবে তোমাদের অবশ্যই কিন্তু সেটা ক্লিয়ার হবে। কিন্তু যারা শুধুমাত্র মানে দেখতে চাইছিলে যে আমি পাস করি কি না, খাতায় মানে ভালো করে আনসার না লিখে, তাদের ক্ষেত্রে কিন্তু এখনও সেই সমস্যাটা থাকবে। তাদের কিন্তু ব্যাক বা সাপ্লি সেটা কিন্তু আবার আসবে, যেটাকে রিসাপ্লি বা রিব্যাক বলে। ওকে, তো যাই হোক, আশা করব যেন প্রত্যেকটা স্টুডেন্ট তাদের যে মনের মতো রেজাল্ট করতে পারে, তাদের যেন আর কোনো প্রবলেম না হয়। তবে তোমাদেরকে এখন যেটা মেন টপিক সেটা হচ্ছে তোমাদের ইভেন সেমিস্টার সামনে আসছে। তো ইভেন সেমিস্টার নিয়ে তোমাদেরকে কিন্তু খুব জোর দিতে হবে। ইভেন সেমিস্টার মোটামুটি জুন মাসের দিকে হবে, তোমরা জানো।
তো তোমাদের এই বিষয়ে প্রিপারেশান এখন থেকেই নেওয়া উচিত। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করো, বা তোমাদের যে যে জিনিসগুলো তোমরা পাচ্ছ, যে অ্যাক্টিভিটিগুলো তোমাদের কলেজ থেকে দেওয়া হচ্ছে সেই অ্যাক্টিভিটিগুলো ভালো করে পারফর্ম করো এবং সেখানে অ্যাসাইনমেন্টগুলো ঠিকঠাকভাবে করো। আশা করি তোমাদের পাস করতে কোনো অসুবিধা হওয়ার সেরকম কথা নয়, ঠিক আছে? দেখো, যে চাইবে 90% রেজাল্ট করতে, ভালো জিপিএ স্কোর করতে, তার ক্ষেত্রে ব্যাপারটা সামান্য হলেও আলাদা হতে পারে। কিন্তু যদি শুধুমাত্র তোমরা পাস করার জন্য ভাবছো, তাহলে কিছু টপিক পড়ে গেলেই কিন্তু পাস করাটা সহজতর হয়, ঠিক আছে? তো তোমরা জানো যে প্রশ্নপত্র 80-20 প্রিন্সিপালে আসে। তো প্রিভিয়াস ইয়ার থেকে 80% এবং নতুন মাত্র 20% প্রশ্ন থাকে। তো প্রিভিয়াস ইয়ার সলভ করলে, মডেল কোশ্চেন সলভ করলে এবং কলেজের অ্যাক্টিভিটিগুলোতে ঠিকমতো অংশগ্রহণ করলে, অ্যাসাইনমেন্ট করলে, আশা করি না, আশা করাই যায় যে তোমরা সকলেই পাস করে যাবে সেগুলো করলেই। তো যাই হোক, তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটাকে লম্বা করছি না। ধন্যবাদ।